নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে কেন্দ্রীয় সরকার নিয়ে এলো আপার কার্ড। এই আপার কার্ডের অধীনেই তৈরি হচ্ছে abc id। এই abc আইডিতে এবার প্রথম শ্রেণী থেকে স্নাতকোত্তর এবং ডক্টরেট বা তার উচ্চ স্তরে পড়াশুনো করবেন তার যাবতীয় রেকর্ড, অর্থাৎ আপনি কোন ক্লাসে পড়ছেন এবং কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছেন সমস্ত কিছু তথ্য কিন্তু এবার জমা হচ্ছে abc id, অর্থাৎ এই আপার কার্ড। এই আপার কার্ডের মধ্যে কিন্তু এই abc id, এই আইডির মধ্যে কিন্তু আপনার সমস্ত নম্বর এবং আপনি কোন ক্লাসে পড়াশোনা করছেন সমস্ত ডিটেলস কিন্তু জমা হবে। কেন্দ্রের এই নতুন আপার কার্ড দ্রুত সবাইকেই করতে হবে বলে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। আপনারা জানেন যে প্যান কার্ড মানেই হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর, তেমনি আপার এর পুরো নামটি হচ্ছে অটোমেটেড পার্মানেন্ট এবং একাডেমিক অ্যাকাউন্ট রেজিস্টার, অর্থাৎ আপনি আপনার পড়াশোনা কতদূর করেছেন এবং কোন বিষয়ে কত নম্বর পেয়েছেন, কোন ক্লাসে, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই কার্ডের মধ্যে এবার থেকে লোড হবে। এই কার্ডটি সমস্ত স্টুডেন্ট অর্থাৎ যারা পড়াশোনা করছেন তাদেরকে অতি অবশ্যই বানাতে হবে, এমনটাই কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। তো ফেব্রুয়ারি মাস থেকে হতে পারে শুরু, তো শুরু হলে যখনই আবার শুরু হবে সেই নিয়ে ভিডিও আপনাদের সামনে পাবলিশ করব। এবার আপনাদের জানিয়ে রাখছি যে abc আইডিটা কি। abc id অনেকটা প্যান নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরের মতো। এর বিশেষ অধীনে হচ্ছে আইডির অধীনে ডিজিটাল মাধ্যমে প্রতিটি পড়ুয়ার নিজস্ব একটি ইউনিক অ্যাকাউন্ট থাকবে, যেখানে গোটা পড়াশুনোর জীবনে প্রতিটি ক্লাসে তার কত নম্বর পেয়েছে, কোন বিষয়ের উপর যাবতীয় তথ্য কিন্তু জমা থাকবে। এছাড়াও জানিয়ে রাখছি এই abc আইডিতে বলতে পারে দেশের প্রতিটি পড়ুয়ার নিজস্ব একাডেমিক রেকর্ড। আগামী দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে এটি আবশ্যিক হতে চলেছে, অর্থাৎ আপনি যদি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান, এই abc id এবং আপার কার্ড যদি না থাকে সেক্ষেত্রে আপনার সমস্যা হবে। তাই অতি অবশ্যই এই আপার কার্ড আপনাদেরকে অবশ্যই বানাতে হবে। কেন্দ্র সরকারের এমনটাই কিন্তু বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো কিভাবে করবেন, অনলাইনের মাধ্যমেই শুরু হবে, যখনই শুরু হবে ফর্ম ফিল আপ কীভাবে করবেন খুঁটিনাটি তথ্য কিন্তু আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। যারা প্রথমবার চ্যানেলে এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।